দশমিক ভগ্নাংশ তিন প্রকার, একটি হচ্ছে সসীম দশমিক ভগ্নাংশ, আবৃত দশমিক ভগ্নাংশ এবং অসীম দশমিক ভগ্নাংশ। তো প্রথমত এই দশমিক ভগ্নাংশ যে তিন প্রকারটা রয়েছে এদের ভিতরে পার্থক্যটা কি? ওকে, আচ্ছা, প্রথম কথাটা হচ্ছে আমরা যদি এই দুইটার ভিতরে পার্থক্যটা খুঁজি, এই দুইটার ভিতরে আগে আমরা যদি আবৃত দশমিক ভগ্নাংশ এবং অসীম দশমিক ভগ্নাংশটা দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি দশমিকের পরে যে অংশটুকু আছে, দশমিকের পরে যে অংশটুকু আছে এই অংশটুকু কিন্তু অসীমে চলে যাচ্ছে, যেহেতু ডট ডট দেওয়া আছে, উভয়ের কিন্তু সেম, অসীমে চলে যাচ্ছে, ডট ডট দেওয়া আছে। আর এখন যদি আমরা সসীমে দেখি তাহলে কিন্তু এইখানে কিন্তু ডট ডট পাচ্ছি না, তার মানে আমি এই দশমিক ভগ্নাংশের শেষের যেই নাম্বারটা আছে সেই নাম্বারটা আমি চিনি বা আমার জানা আছে। তার মানে 0.12 এটি একটু হচ্ছে সসীম দশমিক ভগ্নাংশ, দশমিকের পরে এমন কোনো সংখ্যা নাই যেটা আমরা জানি না। ঠিক তেমনিভাবে 1.023 তারপরে আর কোনো ডট ডট নেই, তার মানে হচ্ছে এইখানে এই সংখ্যা দ্বারাই এই নাম্বারটি শেষ হয়েছে। এরপর 7.832, এখানে কিন্তু আমরা শেষে ডট ডট দেখতে পাচ্ছি না, তার মানে এখানে এই দুই নাম্বারটাই, দুই ডিজিটটাই হচ্ছে এটার শেষ অঙ্ক। তাহলে এখানে কিন্তু আমরা কোনো ডট ডট দেখতে পাইনি, এই জন্য আমরা বলছি এটি হচ্ছে একটি সসীম দশমিক ভগ্নাংশ। তার মানে আমরা যদি কখনো দেখি কোনো দশমিক ভগ্নাংশের পরে ভগ্নাংশের দশমিকের পরের অংশতে কোনো ডট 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 দেওয়া নাই, তার মানে ডট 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 দেওয়া থাকলে সেটা অসীম বোঝায়, তাহলে আমরা সেটাকে বলতে পারি সসীম দশমিক ভগ্নাংশ। এরপর আসি আবৃত দশমিক ভগ্নাংশ। আবৃত দশমিক ভগ্নাংশ এবং অসীম দশমিক ভগ্নাংশের ভিতরে সিমিলারিটিস যেটা আছে সেটা হচ্ছে এরা কিন্তু সবগুলাই ডট ডট দেওয়া আছে, তার মানে এটা অসীমে যেতে পারে, অসীমে, রাইট? আচ্ছা, কিন্তু এই দুইজনের ভিতরে দুইজনের ভিতরে পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হচ্ছে আবৃত দশমিক ভগ্নাংশ কিন্তু দশমিকের পরের নাম্বারগুলো রিপিট হচ্ছে, যেরকম আমি দেখতে পাচ্ছি 3.333 রিপিট হচ্ছে। ঠিক তেমনিভাবে 2.45454545 এইভাবে কিন্তু রিপিট হতে থাকে, এই কারণে এটাকে বলা হচ্ছে আবৃত দশমিক ভগ্নাংশ। কিন্তু অপরপক্ষে অসীম দশমিক ভগ্নাংশে কিন্তু এমন কোনো নাম্বার সিরিজ পাওয়া যাবে না যেটা দ্বারা বোঝানো যাচ্ছে যে এরা রিপিট হচ্ছে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সবগুলা এলোমেলো হিসেবে আছে, কোনো রিপিটের কোনো কিন্তু কিচ্ছু নেই, এই কারণে এটা হচ্ছে অসীম দশমিক ভগ্নাংশ। তো আমরা দেখলাম দশমিক ভগ্নাংশ তিন প্রকার, একটি হচ্ছে সসীম দশমিক ভগ্নাংশ, আবৃত দশমিক ভগ্নাংশ এবং অসীম দশমিক ভগ্নাংশ। সসীম দশমিক ভগ্নাংশের শেষ পদ আমাদের জানা থাকবে, আবৃত দশমিক ভগ্নাংশের এটি একটি অসীম ভগ্নাংশ, বাট এদের এখানে কিন্তু আমরা রিপিটেশন পাবো, আর অসীম দশমিক ভগ্নাংশে কিন্তু আমরা কোনো রিপিট পাবো না।